আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু ওয়া হায়াতু ওয়া মাগফিরাতু। প্রিয় বন্ধুরা, আমরা যে কোনো বাংলাকে ইংলিশ করার জন্য অনেকেই টেন্সের সহযোগিতা গ্রহণ করে থাকি। সেজন্য আমি present indefinite tense, past indefinite tense এবং ফিউচার ইনডিফিনিট টেন্সের পারস্পরিক সম্পর্কের সমন্বয় ঘটিয়ে আলোকপাত করার প্রয়াস পাচ্ছি। এক নম্বর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কোনো কাজ সাধারণভাবে হয় বা ঘটে কিংবা চলে বোঝালে ভার্বের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। এই টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পরে ভার্বের present form plus object plus extension. যেমন আমি ভাত খাই। এখানে আপনি লক্ষ্য করলে বুঝবেন আমি যেটা সেটা হচ্ছে সাবজেক্ট I, আর শেষ শব্দ যেটা সেটা হচ্ছে ভার্ব। সেই শব্দ শেষ শব্দটা হচ্ছে খাই। খাই ইংরেজি হচ্ছে ইট। ইটটা হচ্ছে কি সাবজেক্টের পর বসে, কারণ স্ট্রাকচার আপনার বলছে সাবজেক্টের পরে ভার্ব এর প্রেজেন্ট ফর্ম, তাহলে খাওয়ার ইংরেজি ইট, ইটের প্রেজেন্ট ফর্ম ইট বসলো। আর শেষ শব্দ কি ভাত, আর খাই, খাইয়ের আগের শব্দ আছে কি ভাত, ভাত ইংরেজি রাইস। তাহলে কি আমি ভাত খাই, আই প্রথম শব্দ এটা সাবজেক্ট, শেষ শব্দ ভার্ব এটা হচ্ছে ইট, আর শেষ শব্দের আগের শব্দ এটা হচ্ছে অবজেক্ট, এটা হচ্ছে রাইস, I eat rice. ঠিক একইভাবে পাস্ট ইনডিফিনিট টেন্স, কোনো কাজ সাধারণভাবে হলো, ঘটলো বা চললো এইরকম বোঝালে বারবার পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে থাকে। এখানে স্ট্রাকচার হচ্ছে কি সাবজেক্টের পরে বারবার first form plus object plus extension. যেমন আমি ভাত খেলাম, আমি ভাত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ছিল আমি ভাত খাই, আর পাস্ট ইনডিফিনিট হলো আমি ভাত খেলাম। খাই হচ্ছে বর্তমান কথা, খেলাম অতীত কথা। তো এখানে আমি ইংরেজি আই সেটা বসে গেল। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সও আমি ইংরেজি আই বসলো, পাস্ট ইনডিফিনিট টেন্সও আমি ইংরেজি আই বসলো। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে শেষ শব্দ ছিল খাই, খাওয়া ইংরেজি ইট, ইট বসে গেল আয়ের পরে। আর পাস্ট ইনডিফিনিট খাওয়া এখানে আছে খেলাম, তো খাওয়া ইংরেজি ইট, খাওয়ার ফার্স্ট ফর্ম খেলাম, খেলাম ইংরেজি এট, I at. R present indefinite টেন্সও ভাত ছিল, ভাত ইংরেজি রাইস, পাস্ট ইনডিফিনিট টেন্সও ভাত, ভাত ইংরেজি রাইস। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট ছিল কি আমি ভাত খাই, I eat rice, R past indefinite হলো কি আমি ভাত খেলাম, past indefinite I ate rice. অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের প্রেজেন্ট ফর্ম ইট বসছে, পাস্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের পাস্ট ফর্ম এট বসলো। অর্থাৎ সাবজেক্ট আর অবজেক্ট এক্সটেনশন এগুলোর কোনো পরিবর্তন হলো না। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলেন এবং পাস্ট ইনডিফিনিট টেন্স বলেন, উভয়টাতে সাবজেক্ট অবজেক্ট এক্সটেনশনের কোনো পরিবর্তন নাই, কেবল ভার্বের পরিবর্তন। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের প্রেজেন্ট ফর্ম ইট, আর পাস্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের পাস্ট ফর্ম এট। এইবার আসেন তিন number rule, future indefinite tense. কোনো কাজ সাধারণভাবে হবে, ঘটবে কিংবা চলবে বুঝালে ভার্বের ফিউচার ইনডিফিনিট টেন্স হয়ে থাকে। স্ট্রাকচার হচ্ছে কি সাবজেক্টের পরে সেল অথবা will plus ভার্বের present form plus object plus extension. যেমন আমার প্রেজেন্ট ইনডিফিনিট ছিল কি আমি ভাত খাই, আর ফিউচার ইনডিফিনিট হবে আমি ভাত খাবো।
তো খাবোর জন্য সেল বা উইল বসবে। তো আইয়ের সাথে সাধারণত সেল বসে। তাহলে আমি ভাত খাবো, আমি ইংরেজি আই বসে গেল। তারপর আইয়ের সাথে সেল দুই উইল দুটার মধ্যে সেল বসবে, সেল বসলো। আর খাওয়া ইংরেজি ইট, ভার্বের প্রেজেন্ট ফর্ম স্ট্রাকচারে আছে, তো খাওয়া ইংরেজি ইট, আর ইটের আগে কি আছে? রাইস। তাহলে কি I shall eat rice. তো এখানে এক্সটেনশন নাই, সেই জন্য বসে না। আমরা তারপরও এইসব বিষয় নিয়ে আরও বিশদ আলোচনা করব। আজকে আমরা মূল থিম আলোচনা করলাম। প্রেজেন্ট ইনডিফিনিট কি? আমি খাই, পাস্ট ইনডিফিনিট আমি খেলাম, ফিউচার ইনডিফিনিট আমি খাবো। আমি খাই I eat, আমি খেলাম I ate, আমি খাবো I shall eat. একইভাবে আমি যাই, প্রেজেন্ট ইনডিফিনিট I go, আমি গেলাম I went, আমি যাব I shall go. আমি আসি I come, আমি আসলাম I came, আমি আসবো I shall come. আজকে তাহলে এ পর্যন্ত। প্রিয় বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশনের মাধ্যমে আপনারা সর্বাত্মক সহযোগিতার হাত আমার জন্য প্রসারিত করবেন বলে দৃঢ়ভাবে বিশ্বাস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।